হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল। ইলিশ মাছ সবসময় রান্না করলে ঝোলটা পাতলা করলে খেতে ভালো লাগে। তো আমি এখানে ছ পিস মাছ নিয়েছি। আমি আলু আর বেগুন দিয়ে মাছটা রান্না করব। ছোট একটা টমেটো নিয়েছি। আমি আলু বেগুনটাকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, মাছটাকেও ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নেব। তার আগে বলে রাখছি, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি তিন চার মিনিট নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। ইলিশ মাছ কখনোই বেশি ভাজতে নেই না, না হলে টেস্ট থাকে না ইলিশ মাছের। খুব বড় সাইজের ইলিশ না, ছোট একটু মিডিয়াম সাইজের ইলিশ। এভাবে হালকা করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি মাছগুলো হালকা ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে। তারপর আলু বেগুন টমেটোটা আমি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। এবার আমি আলু বেগুন টমেটোটা লাল লাল করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার আলু বেগুন টমেটোটা আমার লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। এবার আমি জল দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম। তো আমার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব।
একদম সহজ, একদম অল্প সময়ে রান্নাটা হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। আমি দিয়ে দেবো চার পাঁচটি কাঁচা লঙ্কা চেরা। এবার আমি মাছগুলোকেও দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি প্রায় সাত আট মিনিট পর ফিরে এলাম। আমার সব কিছু একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমার আজকের এই সিম্পল রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।